এখানে পরিবেশ কয়েকদিন থেকে খারাপ চলছে, যেটা আমরা এসে বুঝতে পারলাম আজকে। একজন পুলিশ, যদিও সিভিল আছেন, উনি নিজেই বললেন যে আমরা এখানে সামনে ওখানে ডুবে যাচ্ছিলাম, তো পাঁচ নম্বর আমরা বেঁচে গেছি, তো কয়েকদিন থেকে চলছে এটা। সেই কারণে প্রশাসন তরফ থেকে, পক্ষ থেকে এখানে একটা মানে জোরালো প্রোটেকশন বা একটা মানে এ নেওয়া প্রয়োজন ছিল আর কি এখানে। তো এখানে সেটা ব্যবস্থাটা নেওয়া হয়নি। তো ছয় নম্বর আমাদের ভাবতার কাবির পানবালার ছেলে, বয়স প্রায় চব্বিশ বছর, ওই সামনে ওখানে ডুবে গেছে একটা ছেলে, একটা মৌলভী সাহেবের সঙ্গে ছিল। এখন পর্যন্ত প্রশাসনের কোনো রকমের কোনো শুধু জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসা শুধু জিজ্ঞাসাবাদ করেই চলে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো উদ্ধার করেনি। এমএলএ সাহেবকে ফোন করলাম, বললাম অনেকগুলো কথা, তো একটা পুলিশ এসে এসেছেন, উনি বারবার শুধু এখন পর্যন্ত কি না জিজ্ঞাসাবাদই, ওই মৌলভী সাহেব ছেলেটাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করেই চলেছে। এখন পর্যন্ত প্রশাসনিকভাবে কোনো রকমের কোনো ব্যবস্থা আমরা দেখছি না। এই জন্য আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত। এবং কয়েকদিন আগে এই জায়গাটা বন্ধ করে দেওয়া একান্ত উচিত ছিল। কি আর বলবো, বলার কিছু নাই, শুধু ভোট দাও, শুধু ভোট দাও, শুধু ভোট দাও, সব হয়ে যাবে, আর কিছু দরকার নাই।
খুব একটা মর্মাহত একটা ব্যাপার। দেখেন হাজার হাজার মানুষ, প্রশাসনের কোনো হেলদোল নাই। দেখেন কি অবস্থা, দেখেন প্রশাসন এসে দর্শকের মতো দাঁড়িয়ে আছে, দেখেন কোনো কাজ নেই। প্রশাসন তো আবার তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এই যে অবস্থা, মির্জাপুর বানক দিয়ে এসেছে ঘাটের অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা, হাজার হাজার ছেলে। দেখেন প্রতিদিন একটা করে দুর্ঘটনা ঘটছে। আজকে একটা ছেলে ভাবতা বাড়ি, আর আব্বার নাম কাবির হোসেন, ছেলেটার নাম সাদিকুল, আমাদের স্থানীয় এই মসজিদের ইমামের সঙ্গে গোসল করতে এসেছিলো এখানে, দিয়ে আর কি স্রোতের মধ্যে তলিয়ে যায়, এখনও অবধি পাওয়া যায়নি, নিখোঁজ। ইমাম সাহেবকে কোনো রকমে বাঁচানো গিয়েছে, ওকে বাঁচাতে গিয়ে ও তলিয়ে যাচ্ছিলো, তবে ইমাম সাহেবকে বাঁচানো গিয়েছে, হসপিটালে নিয়ে যাওয়া হলো। এই দেখেন হাজার হাজার, কে কাকে বাঁচাবে দেখেন। এটা প্রশাসনিক তরফ থেকে ইমিডিয়েটলি ব্যবস্থা করা উচিত। দেখেন কি অবস্থা, হাজার হাজার, কন্ট্রোল করা মুশকিল। এখানে প্রশাসনিক লোক এসে উপস্থিত হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
Rupees three hundred ten received on PhonePe.
খুব একটা মর্মাহত একটা ব্যাপার। দেখেন হাজার হাজার মানুষ, প্রশাসনের কোনো হেলদোল নাই। দেখেন কি অবস্থা, দেখেন প্রশাসন এসে দর্শকের মতো দাঁড়িয়ে আছে, দেখেন কোনো কাজ নেই। প্রশাসন তো আবার তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এই যে অবস্থা, মির্জাপুর বানক দিয়ে এসেছে ঘাটের অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা, হাজার হাজার ছেলে দেখেন, প্রতিদিন একটা করে দুর্ঘটনা ঘটছে। আজকে একটা ছেলে ভাবতা বাড়ি, আর আব্বার নাম কাবির হোসেন, ছেলেটার নাম সাদিকুল, আমাদের স্থানীয় এই মসজিদের ইমামের সঙ্গে গোসল করতে এসেছিলো এখানে, দিয়ে আর কি স্রোতের মধ্যে তলিয়ে যায়। এখনও অবধি পাওয়া যায়নি, নিখোঁজ। ইমাম সাহেবকে কোনো রকমে বাঁচানো গিয়েছে, ওকে বাঁচাতে গিয়ে ও তলিয়ে যাচ্ছিলো, তবে ইমাম সাহেবকে বাঁচানো গিয়েছে, হসপিটালে নিয়ে যাওয়া হলো। এই দেখেন হাজার হাজার, কে কাকে বাঁচাবে দেখেন। এটা প্রশাসনিক তরফ থেকে ইমিডিয়েটলি ব্যবস্থা করা উচিত। দেখেন কি অবস্থা, হাজার হাজার, কন্ট্রোল করা মুশকিল। এখানে প্রশাসনিক লোক এসে উপস্থিত হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
Rupees three hundred ten received on PhonePe.
খুব একটা মর্মাহত একটা ব্যাপার। দেখেন হাজার হাজার মানুষ, প্রশাসনের কোনো হেলদোল নাই। দেখেন কি অবস্থা, দেখেন প্রশাসন এসে দর্শকের মতো দাঁড়িয়ে আছে, দেখেন কোনো কাজ নেই। প্রশাসন তো আবার তো একটা দুর্ঘটনা ঘটতে পারে দেখেন।